উত্তরবঙ্গ মেডিক্যাল কলেজ হাসপাতালে শিশু বদলের অভিযোগ, ডিএনএ টেস্টের দাবি সন্তানহারা মা বাবার। হাসপাতাল কর্তৃপক্ষ শিশু বদলের অভিযোগ মানতে নারাজ। এদিকে সন্তানকে কোলে পাবার আশায় পুলিশের দ্বারস্থ মা।
7ই জানুয়ারি মাটিগাড়ার পতিরাম জোতের বাসিন্দা বেদশ্রুতি দাসের সন্তান প্রসব হয় উত্তরবঙ্গ মেডিক্যাল কলেজ হাসপাতালে। হাসপাতাল সূত্রে খবর, শিশুটির শারীরিক অবস্থা ভালো না থাকায় তাকে এসএনসিইউতে রাখা হয়। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, শিশুটি এর পরেই মারা যায়। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে শিশু বদলের অভিযোগ এনেছেন বেদশ্রুতি দাসের পরিবার। 9 জানুয়ারি তারা মৃত শিশু নিতে অস্বীকার করেন। এরপরে হাসপাতালের বাইরে শিশুর দাবিতে ধর্নায় বসে বেদশ্রুতি দাস ও তার স্বামী। এবার ডিএনএ টেস্টের অভিযোগ তুলেছেন তারা।
মঙ্গলবার দিনকে আমাদেরকে 10:30টার সময় ফোন করে এসএনসিতে ডাকা হয়, বলে যে হ্যাঁ 2 ঘন্টা ধরে আমরা বাচ্চার বডি এখানে পড়ে আছে, এরকম মারা গেছে বাচ্চা। আমার কথা হচ্ছে এসএনসির পাশেই আমি যখন ভর্তি ছিলাম তখন আমাকে তো একবারও ফোন, একবারও আমাকে ডাকেনি, অথচ রবিবার দিনকে একটা টিকিটের জন্য আমাকে 5-6 বার ডেকে ডেকে পাঠিয়েছে। আর আমার বাচ্চাটা যদিও ভোর রাতে বা যখনই মারা যাক না কেন আমাকে তো একটা খবর দিবে, একটা খবরও আমাকে দেয়নি। একদম কনফিডেন্স হয়ে শিওর হয়ে বারবার করে একই কথা বলছি যে মিডিয়াদের কাছে যদি দয়া করে আমার বাচ্চাকে ঘুরত দেয় তাহলে খুব ভালো হয়।
তো আমি আমার বাচ্চাকে প্রথমে এক ঝলক যখন দেখছিলাম, আর আমার স্ত্রী তো 3-4 বার গিয়ে যা দেখছিল, ওই বাচ্চার সাথে এই বাচ্চার কোনো মিল নাই, যার জন্য আমরা ওই বাচ্চা নিতে অস্বীকার করে দিই। যখন কোনো লিখিত কমপ্লেন করি সুপারিনটেন্ডেন্টকে, সুপারিনটেন্ডেন্ট বলে এখানে করলে হবে না, তুমি থানায় কমপ্লেন করো। তখন থানায় গিয়ে আমি কমপ্লেন করি যে এই বাচ্চার ডিএনএ টেস্ট করা হোক আর ময়নাতদন্ত করা হোক যে কী করে বাচ্চা মারা গেছে। আমার ছেলে তো শ্বাসকষ্ট বলা হয়েছিল, শ্বাসকষ্ট নেই, বাচ্চা কী করে মারা গেছে জানানো হোক, আর ডিএনএ টেস্ট করে প্রমাণ করা হোক যেটা আমার বাচ্চা।
যদিও দাস পরিবারের কোনো অভিযোগই মানতে নারাজ উত্তরবঙ্গ হাসপাতাল কর্তৃপক্ষ।
তার কমপ্লেনটি হচ্ছে যে বাচ্চাটি ডেলিভারি হয় যে এতে, সেখানে একটা লো বার্থ ওয়েট 1.6 কেজি বাচ্চাটি ছিল। বাচ্চাটি ওখান থেকে এসএনসিইউয়ে শিফট করা হয়। এসএনসিইউয়ে বাচ্চাটি দুদিন পরে মারা যায়। তো সেক্ষেত্রে বাচ্চাটির মায়ের দাবি যে সেই বাচ্চাটি ওনার নয়। তো এখানে যখন বাচ্চা শিফট করা হয় তার একটা আইডেন্টিফিকেশন মার্কস থাকে, যতদিন মা হসপিটালে থাকে এবং বাচ্চার হাতে ওই ট্যাগগুলো দেওয়া থাকে। তাছাড়াও বাচ্চার অন্য অন্য আইডেন্টিফিকেশন মার্কস পেপারের মধ্যে নেওয়া হয়। সেই সমস্ত আইডেন্টিফিকেশন মার্কস চেক করেই বাচ্চা সবসময় দেওয়া হয়, সে জীবিত হোক আর মৃত হোক। সেক্ষেত্রে এই জিনিসটা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। দ্বিতীয়ত, তারা যেহেতু কমপ্লেন করেছিল, সেখানে আমরাই সেটা বলছি, আপনি তাহলে পুলিশের ওটাকে ইনভেস্টিগেশন করুন। পুলিশ সেটা এফআইআর দর্জ করেছে এবং সেটা নিয়ে ওরা ওই শিশুটি, মৃত শিশুটি the DNA টেস্টিংয়ের জন্য তারা স্যাম্পেল ফরেন্সিক ডিপার্টমেন্টে পাঠিয়েছে।
সন্তান বেঁচে আছে বলেই দাবি এই দম্পতির। ডিএনএ টেস্ট না হওয়া পর্যন্ত সন্তান ফিরে পাওয়ার লড়াই চালিয়ে যাবেন বলেই দাবি করছেন তারা। শিলিগুড়ি থেকে উৎপল পোদ্দারের রিপোর্ট, R plus news.